সুপ্রিয় দর্শক, আজ 4ই জানুয়ারি শনিবার 2025 সাল। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে শীত জাঁকিয়ে পড়লেও আবার ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টির সম্ভাবনা কবে রয়েছে, কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝাটের প্রভাবে দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. প্রথমেই জানাবো আজকের আবহাওয়ার খবর। আজকের শনিবার সারা দিন সম্পূর্ণরূপে পরিষ্কার আকাশ থাকবে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে একটি পশ্চিমী ঝঞ্ঝাট আসছে, আর তারই প্রভাবে কলকাতার কিছুটা তাপমাত্রা ফের বৃদ্ধিপাত হবে আগামীকাল থেকে। তবে আজকের রাত্রে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে, কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা কলকাতায় নেই। আজকের সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা বাড়বে। আজকের রাত্রে সর্বনিম্ন তাপমাত্রা বেড়ে হতে পারে 15 ডিগ্রি সেলসিয়াস। গতকাল যে তাপমাত্রা ছিল 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের ঘরে, সেই তাপমাত্রা এক ধাক্কায় 2 ডিগ্রি বেড়ে যেতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে মঙ্গলবার নাগাদ সেই তাপমাত্রা আরও 2 ডিগ্রি বেড়ে 17 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে যে তাপমাত্রা আবার ফের কমতে শুরু করবে বৃহস্পতিবার থেকে। এই দ্বিতীয় স্পেলের শীতে কলকাতার তাপমাত্রা অনেকটাই পতন হয়েছে। কলকাতার তাপমাত্রা এক ধাক্কায় নেমে গিয়ে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে গতকালকে ছিল। তবে আজকে সেই তাপমাত্রা কিছুটা বাড়বে। তবে আপাতত দক্ষিণবঙ্গে আগামী শুক্রবার শনিবার পর্যন্ত কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। কলকাতার পাশাপাশি দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ প্রত্যেকটি জেলাতে আগামী কয়েকদিন সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে। তবে একটি পশ্চিমী ঝঞ্ঝাট আসছে, আর তারই প্রভাবে উত্তরে হাওয়া বাধা পাচ্ছে। এই উত্তরে শীতল হাওয়া বাধা মানেই দক্ষিণবঙ্গ থেকে আস্তে আস্তে দক্ষিণের যে জলীয় বাষ্প প্রবেশ করবে, আর এই জলীয় বাষ্প প্রবেশ করা মানেই তাপমাত্রা ফের কিছুটা বেড়ে যাবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে গতকালকে দমদমের যে তাপমাত্রা ছিল 9 ডিগ্রি সেলসিয়াস, সেই তাপমাত্রা এক ধাক্কায় বেড়ে যাবে রবিবারে 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের করে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজকে শীতলতম দিন থাকলেও সেই তাপমাত্রা আগামীকাল বেড়ে যাবে। একদম পুরো আবহাওয়ার ভোল পাল্টে যাবে বলেই পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আপাতত দক্ষিণের এই উপকূলীয় জেলাগুলিতে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সর্বোচ্চ তাপমাত্রাও কিছুটা বৃদ্ধিপাত হবে। গতকালকে যে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 27 ডিগ্রি সেলসিয়াস, সেই তাপমাত্রা আজকে বেড়ে হবে 29 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে আগামী বৃহস্পতিবার থেকে পশ্চিমী ঝঞ্ঝাট সরে গেলে আবার ফের বিনা বাধায় শীতল হাওয়া প্রবেশ করবে আর তাপমাত্রা আবার ফের কমতে শুরু করবে বলেই পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার খবরে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে আজকে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে।
আপাতত বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা না থাকলেও আগামী সোমবার অথবা মঙ্গলবার থেকে আংশিক মেঘলা আকাশ হবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়িতে। তার প্রধান কারণ আপাতত অবস্থান করছে জম্মু কাশ্মীর এবং লাদাখের উপরে যে পশ্চিমী ঝঞ্ঝাট, সেটি আস্তে আস্তে আরও পূর্ব দিকে অগ্রসর হয়ে সোমবার এবং মঙ্গলবার নাগাদ সেটি উত্তরবঙ্গের উপর দিয়ে আরও পূর্ব দিকে সরে যাবে। আর এই যাওয়ার সময় উত্তরবঙ্গের বিশেষ করে সান্দাকফুতে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে আংশিক মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়িতে আংশিক মেঘলা আকাশ এবং হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে বলেই পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে তাপমাত্রা কিছুটা বাড়বে বলেই পূর্বাভাস দিয়েছে। বিশেষ করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় আজকে যেখানে শুষ্ক আবহাওয়া রয়েছে, আগামী সোমবার মঙ্গলবার নাগাদ তাপমাত্রা কিছুটা বাড়বে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাপমাত্রা বেড়ে হতে পারে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আসি দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলি, বিশেষ করে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান। এখানে সম্পূর্ণরূপে তাপমাত্রা অনেকটাই পতন হয়েছিল গতকাল। এমনকি উত্তরের বিশেষ করে কালিম্পংকে হার মানিয়েছে বাঁকুড়া এবং বর্ধমানের পানাগড় এবং পুরুলিয়ার তাপমাত্রা। শান্তিনিকেতনের তাপমাত্রাও হার মানিয়েছে কালিম্পংকে। গতকালকে কালিম্পংয়ের তাপমাত্রা যেখানে ছিল 8 ডিগ্রি সেলসিয়াস, সেখানে আজকের তাপমাত্রা কিছুটা বেড়ে হয়েছে 9 ডিগ্রি সেলসিয়াসের করে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান প্রত্যেকটি জেলাতে আজকে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে 9 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তবে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে সেই তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তর সেই সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এখানে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই আগামী শুক্রবার শনিবার পর্যন্ত। তবে কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। তার প্রধান কারণ পশ্চিমী ঝঞ্ঝাট উত্তরবঙ্গের উপর দিয়ে যাওয়ার সময় কিছুটা শীতল হাওয়া বাধাপ্রাপ্ত হবে, আর সেই সময় কিছুটা দক্ষিণ দিক দিয়ে অর্থাৎ উপকূলীয় জেলার উপর দিয়ে এই পশ্চিমের জেলাগুলিতে কিছুটা জলীয় বাষ্প প্রবেশ করবে, ফলে তাপমাত্রা কিছুটা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলেই পূর্বাভাসে জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস, সেই সঙ্গে ভারতীয় আবহাওয়া দপ্তর। তাহলে এক কথায় বুঝতে পারলেন আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। তবে তুষারপাতের সম্ভাবনা রয়েছে সান্দাকফুতে। অন্যদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি এবং দার্জিলিং, কালিম্পংয়ে হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ প্রত্যেকটি জেলাতেই হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। হালকা কুয়াশার পূর্বাভাস আগামী 3 থেকে 4 দিন দেওয়া হয়েছে।
বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান প্রত্যেকটি জেলাতেই হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। এবার আসি ভারতের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার খবরে। বৃষ্টিপাতের সম্ভাবনা অন্য রাজ্যগুলির মধ্যে রয়েছে আসামে। আগামী সোমবার, মঙ্গলবার নাগাদ আসামে, মণিপুরে, মেঘালয়, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তুষারপাতের সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত জম্মু কাশ্মীরের উপরে একটি পশ্চিমী ঝঞ্ঝাট অবস্থান করছে, আর এই পশ্চিমী ঝঞ্ঝাটের প্রভাবে জম্মু কাশ্মীর, লাদাখ, এমনকি পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ এবং দিল্লিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আজকের সম্পূর্ণরূপে তাপমাত্রা পতন হয়েছে দিল্লিতে। দিল্লিতে আজকে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে 8 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আগামী কয়েকদিনে তাপমাত্রা আর খুব একটা পতন হবে না, একই রকম থাকবে বলে পূর্বাভাসে জানিয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তর। অন্যদিকে জম্মু কাশ্মীর এবং লাদাখের তাপমাত্রা প্রায় সব জায়গাতেই 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে গিয়েছে। অন্যদিকে রাজস্থান এবং গুজরাট, এছাড়াও মহারাষ্ট্র, এখানে তাপমাত্রা এক ধাক্কায় নেমেছে আজকে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা এই রাজ্যগুলিতে রয়েছে 9 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। অন্যদিকে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশে এখানে কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। আগামী 3 থেকে 4 দিন ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে এই কয়েকটি রাজ্যতে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণের বিশেষ করে তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা এখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণের রাজ্যগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় গড় থাকবে 14 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। অন্যদিকে এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা সমগ্র বাংলাদেশে নেই। বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ এখানে আগামী 2 দিন সম্পূর্ণ শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, এমনকি তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি কমতে পারে। তবে আগামী সোমবার, মঙ্গলবার, বুধবার এই 3 দিন তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। তার প্রধান কারণ একটি পশ্চিমী ঝঞ্ঝাট উত্তর ভারতের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের উপর দিয়ে যখন আরও পূর্ব দিকে সরে যাবে, সেই সময় কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে, বিশেষ করে রংপুর এবং সিলেট বিভাগে এবং ময়মনসিংহ বিভাগে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, তবে বৃহস্পতিবার থেকে আবার ফের তাপমাত্রার পতন হবে। অন্যদিকে ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগ এখানে আগামী 2 থেকে 3 দিন কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে। তবে জাঁকিয়ে শীত যেটা পড়ছে আজকে এবং গত 2-3 দিন পড়েছে, তবে তাতে কিছুটা বাধাপ্রাপ্ত হবে পশ্চিমী ঝঞ্ঝাটের জন্যে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে। তবে এই পশ্চিমী ঝঞ্ঝাট সরে গেলে আবার ফের আরও একটি স্পেলের শীত আসতে চলেছে সমগ্র বাংলাদেশ জুড়ে। এই ছিল এখনকার আবহাওয়ার খবর। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।